এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এবার তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে হানা আয়কর দপ্তরের আধিকারিকদের, জানিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। তাহলে কি গ্রেপ্তার হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়? কী কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে আয়কর হানা, তা নিয়ে প্রশ্ন উঠছে রাজ্য রাজনীতিতে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের এই বিশেষ প্রতিবেদনে কী কারণে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে হানা দিল আয়কর দপ্তরের আধিকারিকরা, কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে হানা আয়কর দপ্তরের। একেবারে ট্রায়াল রানের সময় হানা দেয় গোয়েন্দারা। অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন হেলিকপ্টার থেকে নেমে কোন দিকে প্রচারের জন্য যাচ্ছিলেন, তখনই তার সরাসরি হেলিকপ্টারে হানা দেয় কেন্দ্রের আয়কর দপ্তরের আধিকারিকরা। বেহালা ফ্লাইং ক্লাবে ট্রায়ালের সময় আয়কর তল্লাশি চলে অভিষেকের হেলিকপ্টারে। দীর্ঘক্ষণ ধরে চপার আটকে রেখে তল্লাশি অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারীর সংস্থার আধিকারিকরা। তাহলে কি তাদের কাছে গোপন সূত্রে কোনো খবর ছিল? তাই জন্যই কি কেন্দ্র তাই জন্যই কি তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে হানা দিয়েছে আয়কর দপ্তরের আধিকারিকরা? প্রশ্ন উঠছে রাজ্য রাজনীতিতে। শুধু তাই নয়, তল্লাশি চালানোর সময় অভিষেকের নিরাপত্তা রক্ষীদের সঙ্গেও বাক বিধণ্ডা বাঁধে কেন্দ্রের আধিকারিকদের সঙ্গে। তবে চপারে কিছু মেলেনি বলে দাবি তৃণমূল নেতার। তাহলে কি কিছু নিয়ে যাচ্ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়? কেনই বা কোনো খবর কি ছিল আয়কর দপ্তরের আধিকারিকদের? হঠাৎ করে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে হানা দিল ইডির এই আয়কর দপ্তরের আধিকারিকরা, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বা কোনো হেভিওয়েট যখন চপার বা বিমানে করে কোথাও যান, সেই সময় সেটি ট্রায়াল রান করাতে হয়। আজও নিরাপত্তার কারণে চলছিল সেই trial run. Behala flying club থেকে চপারটি উড়ে যাওয়ার কথা ছিল হলদিয়ায়। তৃণমূল সূত্রের খবর, সেই সময় আচমকাই আয়কর দপ্তরের আধিকারিকরা সেখানে আসেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারের কাছে পৌঁছে ব্যাগ, আসন সব তল্লাশি চালাতে শুরু করেন তারা। ঘণ্টাখানেক ধরে চলে তল্লাশি। এমনকি পাইলটের সঙ্গেও কথা বলেন আয়কর দপ্তরের আধিকারিকরা। শাসক দলের দাবি, আয়কর দপ্তরের কর্তারা কোনো নোটিশ ছাড়াই এই তল্লাশি চালিয়েছেন অভিষেক ব্যানার্জির হেলিকপ্টারে, যার কোনো প্রয়োজনীয়তা ছিল না বলেই মনে করছে শীর্ষ নেতৃত্ব। প্রসঙ্গত, আসন্ন লোকসভা নির্বাচনের আগে কেন এই ধরনের ঘটনা তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছে। আর এই আবহে নির্বাচনী আধিকারিক রাজীব কুমার আগেই বলে দিয়েছেন, ভোট নজরদারিতে এবার ইডি সহ একাধিক কেন্দ্রীয় এজেন্সিকে নিয়ে পোর্টাল তৈরি করা হবে। নির্বাচনে কোনোভাবেই অর্থ শক্তিকে বরদাস্ত করা হবে না বলে স্পষ্ট নির্দেশ দিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক। রাজ্যে যতগুলি হেলিপ্যাড, বিমানবন্দর রয়েছে সেখানে কড়া নজরদারি নজরদারি থাকবে কমিশনের তরফ থেকে। কমিশনের নির্দেশ, জেলাশাসক যখন কোনো হেলিকপ্টার কিংবা বিমানকে অবতরণের সবুজ সংকেত দেবেন তখন খবর ইনকাম ট্যাক্স এবং এয়ার ট্রাফিক কন্ট্রোলকেও দিতে হবে এবং তারা সেখানে তল্লাশি চালাতে পারে, একথা পরিষ্কার জানিয়ে দিয়েছে মুখ্য নির্বাচন কমিশন। তাই জন্যই কি অভিষেক ব্যানার্জির হেলিকপ্টারে হানা, তা নিয়ে প্রশ্ন উঠছে রাজ্য রাজনীতিতে। এখন শেষ পর্যন্ত এই ঘটনা নিয়ে কি হয় সেটাই দেখার।